আছেন সবাই আজকে আমি সোয়াবিন দিয়ে একটা নতুন ধরনের রান্না করছি তাই সোয়াবিন যাকে একটু মিশিতে রেস্ট করে নেবো তার আগে আমি একটু মটর ডালটা করে একটু মটর ডালের করে একটু বেটারে গ্রেট করে নিয়ে মধ্যে একটু বেসন দিয়েছি পেঁয়াজ কুচি আদা কুচি লঙ্কা কুচি এগুলো দিয়ে মাখাচ্ছি মাখানো হয়ে গেছে আমি কড়াইতে অল্প তেল দিয়ে এরকম করে একটা একটা করে ভেজে নিই সব দিন ভাজা হয়ে গেছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আলুগুলো ভাজা দিয়েছি আলুগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আমি একটু গোবরের লোম চাল দিয়েছিলাম গোবের লোম চাল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে মশলা দিয়ে দিলাম মশলার মধ্যে আছে আদা পেঁয়াজ লঙ্কা আর কিছু লাল জিরে দিয়ে আলু দিয়ে সয়াবিনের বল আতুর চাল দিয়ে অছানো হয়ে গেছে আর একটু জলে দিচ্ছি সোয়াবিনের বল গোবিন্দভোগ চাল আলু এসব নিয়ে ঘরটা তৈরি হলো হলো না খুব সুন্দর